তো আসসালামু আলাইকুম, কমেন্টের কিছু রিপ্লাই দিয়ে নেই, ঠিক আছে? তো এই কারণে এই সামান্যের মধ্যে ভিডিওটা করা। তো প্রাইভেটে 55,000 দিয়ে ভর্তি হলে তারপর সরকারিতে আসলে টাকা ফেরত পাবো কি? প্রাইভেটে 55,000 টাকা দিয়ে ভর্তি হইলে তারপর সরকারিতে আসলে টাকা ফেরত পাবেন কি না? অবশ্যই ইনশাল্লাহ পাবেন, আপনি অবশ্যই ইনশাল্লাহ পাবেন টাকা ফেরত। এটা দিয়ে দেবে, হয়তো বা এক মাস টাইম লাগবে, বাট ওরা টাকা ব্যাক দিবে। বাট আপনারা যদি ক্যান্সেল করেন ভর্তি, মানে প্রাইভেটে 55,000 টাকা দিয়ে ভর্তি হলেন, বাট যদি আপনি করেন কি পরবর্তীতে ক্যান্সেল করে দিলেন ভর্তিটা, ঠিক আছে, তখন কিন্তু আর ব্যাক পাবেন না। বাট সরকারিতে যদি আসে, ওরা এক মাসের মধ্যে আপনাকে ইনশাল্লাহ টাকাটা ব্যাক দিবে, ঠিক আছে। নিটের পজিশন 1037, নিটের আইপি, ঠিক আছে, ও আইপি আসছে 1037। এখন সরকারিতে আসে কিনা বলা যাইতেছে না এখন পর্যন্ত, ঠিক আছে। এটা মেবি থার্ড মেরিট পড়ার পর যখন নিটের 55,000 টাকা দিয়ে ভর্তি হবে না, এরপরে বলা যাবে যে কত পর্যন্ত যায়, ঠিক আছে। এর আগে কোনো মতেই বলা সম্ভব না, ঠিক আছে। অনেকেই তখন পর্যন্ত অপেক্ষায় থাকবে, 55,000 টাকা দিয়ে ভর্তি হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকবে, ঠিক আছে। 968 পজিশনে কি সরকারিতে বেসরকারিতে চূড়ান্ত ভর্তির আগে সরকারিতে আসার সম্ভাবনা আছে? এখন আমি তো মানে মনে যা করতেছি 1000 পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। বাট এখন এক্সাম শেষ হয়েছে, এখনই বলা যাইতেছে না কোনো কিছু, ঠিক আছে। নিটের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আসছে পজিশন 1345। আমার নিটেরে পড়ার ইচ্ছা নাই, এখন আমার কি করতে হবে? আমি যদি 3000 টাকা না দিয়ে যদি মাইগ্রেশন অন করে রাখা যাবে? এখন 3000 টাকা না দিলে তো আপনার সব অফ হয়ে যাবে, ঠিক আছে। আপনার তাইলে তো আর আপনি ভর্তি পুরো বাতিল হয়ে যাবে। এখন তো তাহলে এখন 1345 সরকারিতে আসার পসিবিলিটি খুবই কম এইবার, ঠিক আছে। শেষ হয়েছে এক্সাম, ঠিক আছে। আপনি হয়তো বা সেভেন কলেজ দেখতে পারেন বা ন্যাশনাল ইউনিভার্সিটি বা অন্যান্য সেকেন্ড টাইম দেখতে পারেন। এখন পসিবিলিটি না থাকলে এটা আপনার আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। 1345 খুবই কম যায়, 1300 পর্যন্ত সর্বোচ্চ যায় এর আগের বছরগুলো যে গিয়েছিল সর্বোচ্চ। বাট এবার তো অনেক ইনশাল্লাহ কম যেতে পারে, এখনই বলা যাচ্ছে না, ঠিক আছে। তো এগুলো ও ঢাবির নিয়মের জন্যই তো আমাদের আন্দোলন চলতে আছে, ঠিক আছে। যে হয়রানি তো ওরা করতেই আছে, যেমন এক একটা সেমিস্টার রেজাল্ট দিতে ওরা 6 মাস লাগিয়ে দেয়, ঠিক আছে। তারপর আপনাদের মানে নানা রকম হয়রানির শিকার হতে হয় আমাদের, প্রত্যেক সেমিস্টারে 10,000 টাকা দেওয়া লাগে, ঠিক আছে, এইসব আর কি। তো এটা অনেক আমাদের সময় কিন্তু কম ছিল, আমাদের সময় 50 টাকা দেওয়া লাগছে মাইগ্রেশন অন রাখার জন্য, বা 25 টাকা মেবি এরকম। বাট তারপরে 1000 টাকা হয়ে যায়, এখন 3000 টাকা। তো আমি দেখলাম যে 3000 টাকা যদি আপনার যদি 4000 স্টুডেন্ট মাইগ্রেশন অন রাখে, ঠিক আছে, তাহলেও আপনার ঢাবি 1 কোটি 5 লক্ষ টাকার মতো পাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যবসা, এটা ব্যবসা ছাড়া কিছুই না, কয়েক কোটি টাকা এখান থেকে আয় করবে ঢাবি, ঠিক আছে। তো দেখেন ধর্মিয়া ঠিক আছে, ঠিক আছে, আই তো বললেন 100 বার 9 মিনিটের ভিডিও কী বললো, দাঁড়ান একটু বুঝে নেই কী বললো। আছে ঠিক আছে, আই তো বললেন 100 বার 9, আই তো বললেন, যাই হোক ভাষাটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
ঠিক আছে, আই তো বললেন 109 মিনিটের ভিতরে। ফেক সিএসসি আসছে, মেয়েকে কি ত্রিপলি আসতে পারে? আর দেখেন কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য আমার তো একটু টাইম লাগবে, ঠিক আছে? মানে আমি যদি হাতেও টাইপ করতে যাই তারপর অনেক টাইম লাগবে, বাট আপনাদের বুঝিয়ে বলার জন্য আর কি ভিডিওগুলো একটু লেন্দি হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে আপনাদের বুঝিয়ে বলতে গিয়ে, ঠিক আছে? তো আমি যদি সংক্ষেপে লিখলেও লিখতে পারতাম, বাট এই বুঝিয়ে বলার জন্যই একটু লেন্দি হয়ে যায় ভিডিওগুলো। দেখেন ফেক সিএসসি আসছে, মেয়েকে কি ত্রিপুলি আসতে পারে? মানে পজিশন জানা লাগতো, বাট ইনশাল্লাহ আসবে মেকে ত্রিপুলি। ফেক সিএসসি যখন আসছে ইনশাল্লাহ মেকে ত্রিপুলি আপনার ইনশাল্লাহ বলা যায় আসবে, ঠিক আছে? ভাই এখন 3000 টাকা দিলে কি পড়ায় আবার 55,000 টাকা দেওয়া লাগবে গপ্টের জন্য ওয়েট করলে? তো দেখেন এখন 3000 টাকা দিলে আপনি মাইগ্রেশনটা অন রাখবেন, এরপর ঢাবিতে ভাইবার জন্য আপনাকে ডাকবে, ভাইবা দিবেন, এরপরে যখন বলবে আরেকটা মেরিট দেবে, ঠিক আছে, বলবে যে আপনি বেসরকারিতে ভর্তি হন, তখন কি করা লাগবে আপনার ওই বেসরকারিতে আপনার ভর্তি হওয়া লাগবে, ঠিক আছে? তখন 55,000 টাকা দেওয়া লাগবে। তো গপ্টের জন্য ওয়েট করলে 55,000 টাকা, তো এখন 3000 টাকা দিলে কি পরে আবার 55,000 টাকা দেওয়া লাগবে? হ্যাঁ, 55,000 টাকা তো যদি আপনার বেসরকারিতে আসে তাহলে তো দেওয়াই লাগবে, ঠিক আছে? এটা যখন বেসরকারিতে যদি আপনার ভর্তি হন, তারপর যদি আপনি ওয়েট করেন তখন আপনি 55,000 টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। এরপর যদি লাক ভালো থাকে সরকারিতে আসলে আসবে, আর না হলে তো আসবে না। তারপর দেখেন 1415 মেরিট কি নিটের সিএসসি আসবে? নিটের টেক্সটাইল এখন নিটের ইনশাল্লাহ আসবে সিএসসি, নিটের আপনার পাশ করলেই আসবে যে কোনো সাবজেক্ট, সিটি এমন আছে ফাঁকাও থাকে, ঠিক আছে? নিটের ইনশাল্লাহ আসবে আপনার সিএসসি। মেরিট 661 বাই ভর্তি এর আগে কি গপ্টে আসবে? আপনার ইনশাল্লাহ আসবে, বলা যায় গপ্টে 661 আসার সম্ভাবনা আপনার অনেক প্রবল, ঠিক আছে? তো নিটেরে আসছে 2 মেরিটে আসতে পারে। এখন দেখেন 20 600 পর্যন্ত হয়তো বা যাবে, থার্ড মেরিটে মেবি 600 প্লাস হয়তো বা 800 এরকম যেতে পারে, বাট এখনও বলা যাচ্ছে না, ঠিক আছে? বাট সরকারিতে আপনার ইনশাল্লাহ আসবে যে বলা যায়, ঠিক আছে? সব মেরিটে দেওয়ার পর কি ভর্তি হতে হবে? মেরিট আপনার যে এখন একটা দিয়েছে না, এরপর আপনার এই যে 3000 টাকা জমা দেওয়ার পর আরেকটা দিতে পারে, এরপর আপনার কি দেখেন যে ভাইবের জন্য ডাকবে, এরপর আরেকটা দেবে, এরপরে হবে কি আপনার 55,000 টাকা দিয়ে প্রাইভেটে ভর্তি হওয়া লাগবে, এরপর আরেকটা দেবে, ঠিক আছে? এরপর আর মেবি জেনারেলি দেয় না, ঠিক আছে? তো ভর্তি হওয়া লাগবে আপনার ডিউতে ভাইবা দিবেন, ভাইবা দেওয়ার পরে আপনার কি তারপরে নেক্সট ধাপে হলো ভর্তি হতে হবে, ঠিক আছে? এরপরে মেরিটটা দেওয়ার পরে মাইগ্রেশন অন করতে কি 3000 টাকা দেওয়াই লাগবে? হ্যাঁ, অবশ্যই দেওয়াই লাগবে। ঢাবির ব্যবসা এটা, এটা নিয়ে আমাদের কিছু করার নেই, কয়েক কোটি টাকা এখান থেকে ঢাবি লাভ করতে চাইতেছে, ঠিক আছে? তো 397 ফরিদপুরে আসছে, তো দেখেন যে আপনার কত 500-র উপরে যারা আছে তাদের বেসরকারিতে আসছে। তো দেখেন সবাই মাইগ্রেশন অন প্রথমে মেরিটে সাবজেক্ট চার্জ দিতে কিন্তু টাকা লাগে না, এই কারণে আপনার কি টাকা না লাগার কারণেই আপনার কি সবাই অন করে রাখে, পরে অনেকে গুছছে কিন্তু চলে গেছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। আবার এই 3000 টাকা দিয়ে অনেকে ভর্তি হবে না, দেখা যায় ইনশাল্লাহ আস্তে আস্তে মেরিটগুলো আগাবে, ঠিক আছে? ফরিদপুরে তো ভালো, ঠিক আছে।
এই আর কি। তো ভালো থাকবেন সবাই। ভিডিও একটু লেন্দি হয়ে গেল, কিছু মনে করবেন না, আপনার বিস্তারিত বলার জন্য একটু টাইম লাগে, ঠিক আছে? বিস্তারিত বলতে গেলে আর রিপ্লাই দিলেও আমি ইনশাল্লাহ এটা বলবেন আর কি, তাহলে শুধু রিপ্লাই দেবো, তাহলে আর কমেন্টগুলো নিয়ে ভিডিও করবো না, ঠিক আছে? তো আর যে কোনো কোশ্চেন থাকলে এটা জিজ্ঞেস করবেন, অবশ্যই আমি ওটা নিয়ে আবার ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে? যে কোনো কোশ্চেন নিয়ে, বা আপনার যদি মাইগ্রেশন অন অফ রাখতে আপনার ঝামেলা হয়, ঠিক আছে, এটা নিয়েও, আবার আপনার টাকার অ্যামাউন্ট দেওয়া নিয়েও, এগুলো নিয়ে, ঠিক আছে, অনেক ইয়ে করতে হয়। তো দেখেন যদি ঝামেলা হয় ইনশাল্লাহ কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করি।